আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদমই নতুন একটা ভিডিও। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে তেলাপিয়া মাছ আমি ভুনা করব টমেটো দিয়ে। তো কিভাবে ভুনা করলাম অবশ্যই সাথে থাকবেন এবং দেখবেন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম, রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মাছটা প্রথমত আমি একটু লেবু এবং হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 2-3 মিনিট। তারপরে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। একটা প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, তারপরে ভেজে নিচ্ছি। আসলে মাছটা কিন্তু একটু বড় সাইজের মাছ, এটা ছোট মনে হয় হইতেছে, বাট বড় সাইজের একটা মাছ। এটা আমি আজকে টমেটো 3-4টা টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে ভুনা করব। প্রথমত একটু কড়া করে আমি ভেজে নিয়েছি। আমার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্যটা আমি উল্টে দিয়েছি। তো প্রায় ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আর একটা প্যানে তেল দিব পরিমাণ মতো। তেল দিয়ে সেখানে আমি পেঁয়াজ এবং টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাছ ভাজাটা যে এত ভালো হবে আমি আসলে সত্যি কথা বুঝতেই পারিনি, এতটা মজার হবে এবং ভালো হবে। তো মাছ ভেজেছি শুধুমাত্র আমার ছোট মেয়ের জন্য, ওর জন্য আমি এক পিস মাছ সুন্দর করে ভেজে দিয়েছি, কারণ অন্যান্য যে খাবারগুলো আজকে করেছি সেগুলো আবার সে খায় না, এই জন্য রান্না করলাম। তো এখানে আমি একটু আদা রসুন, এটা আপনার পেস্ট ছিল, সেটা আমি একটু সামান্য পরিমাণে এখানে এক চামচ ছোটো চামচের সেটা এখানে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এই মাছ রান্নায় বেশি একটা মশলা ইউজ করব না, খুবই কম, খুব কম মশলা দিয়ে মাছটা রান্না করব। আমার মাছটা রান্না ভীষণ ভীষণ মজা হয়েছে সত্যি কথা। তো আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। মাছ যে কোনো জিনিস আপনি রান্না করলে দেখবেন কষানোটা মেন জরুরি। আপনি যদি একটু ভালোভাবে কষান যে কোনো জিনিস, দেখবেন মজা লাগবে বেশি। তো আমি এখানে হলুদ এবং মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি সেটা আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এই পানিটাই সম্পূর্ণ আমি কষিয়ে নেব, তেল বের হওয়া না পর্যন্ত। তেলটা বের হবে তখন আমি পানিটা অ্যাড করে দিব। তো আমি এখন ভালোভাবে একটু সময় নিয়ে আসলে এটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে মাছটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম, একটা মাছ। তো এই মাছটা দিয়ে আমি এখন টমেটোগুলো সুন্দরভাবে এর উপরে সাজিয়ে দেব। এখানে আমি 3টে টমেটো নিয়েছি কেটে, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। আপনি টমেটো মাছ ভাজার মধ্যে মাছ ভুনা করলে অন্তত পক্ষে ভুনা মাছের মধ্যে যদি আপনি টমেটোটা একটু বেশি দেন, দেখবেন স্বাদ অনেক বেশি বেড়ে গেছে।
সেজন্যই বললাম কম মশলা দিয়ে রান্না করেছি। টমেটোটা আমি দিয়ে তারপর এর মধ্যে কিছু ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ টমেটোটা আমি মোটা করে কেটেছি, এটা সেদ্ধ হতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার মাছ রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাইতেছেন খুবই সুন্দর হয়েছে। ভুনা করেছি, এটার মশলা দিয়ে আপনি ভাত খেতে পারবেন, এতটা মজা হয়েছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখছেন মাছটার ভিতরটা কি সুন্দর সফট হয়ে গেছে, একদম খুবই অসাধারণ হয়েছে। আর টমেটোটা একদম গলে গেছে। আমি চেয়েছিলাম টমেটোটা যেন একটু আস্তা থাকে, কিন্তু গলে গেছে একদমই। তারপরও কিন্তু খাবারটা ভীষণ ভীষণ মজা হয়েছে।